Hello my student, welcome to back my channel Hriday Debraj Academy Coaching এর পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভৌত বিজ্ঞান সম্পূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ না করে। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি তোমাদের জন্য পরবর্তীতে যে সমস্ত সাজেশন ভিডিওগুলি আপলোড করব তো খুব সহজেই তোমরা পেয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবে, আর তোমাদের যে সমস্ত প্রশ্নগুলি নিয়ে সমস্যা হবে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সমস্ত সাজেশনের প্রশ্নের অ্যান্সার পিডিএফ পাঠিয়ে দেবো। এবং যদি কিছু সমস্যা হয় তাহলে আমাকে সরাসরি আমার পিন নাম্বারে ফোন দেওয়া আছে, সেখানে ফোন নাম্বার থেকে ফোন করবে এবং আমাকে ডাইরেক্ট কল করতেও পারো, এবং সেখানে আমি তোমাদেরকে পিডিএফ এবং অ্যান্সারের যে সমস্ত সমস্যা তোমাদের থাকবে সেগুলো কিভাবে তোমরা সলভ করবে সমস্ত কিছুই আমি তোমাদের ডিটেলস দিয়ে দেবো। তো আরেকটা কথা আমি বলে রাখি, যদি আমার এই সেন্টারের কাছাকাছি অর্থাৎ এই এলাকার যদি কেউ ভিডিওটি দেখে থাকো, তাদের যদি কোনো সমস্যা হয় তারা এখানে এসে সরাসরি অ্যান্সার পত্র অর্থাৎ আমার এই সাজেশনের যে প্রশ্নগুলো তোমরা দেখছো সেখানের যদি কোনো সমস্যা হয় তোমরা এসে এখানে অ্যান্সার করে নিয়ে যেতে পারো, অথবা আমার কাছ থেকে পিডিএফ অর্থাৎ সাজেশন পিডিএফ তোমরা অ্যান্সার সহ নিয়ে নিতে পারো। আর যেহেতু ইতিমধ্যেই আমার সমস্ত ছাত্রছাত্রীদের প্রায় অ্যান্সার হয়ে গেছে এবং সিলেবাসও এবছর খুব তাড়াতাড়ি আমি শেষ করে দিয়েছি ছাত্রছাত্রীদের সুবিধার্থে, যাতে তারা ভালোভাবে রেজাল্ট করতে পারে, ভালো করে এক্সামটা দিতে পারে, তার জন্য খুব শীঘ্রই আমি সিলেবাস শেষ করে সকলকে অ্যাডভান্স সাজেশন দিয়ে এবং সমস্ত প্রশ্নের উত্তরের করিয়ে দিয়েছি এবং সমস্ত কিছু জটিল প্রশ্নের সমাধানও আমি তাদেরকে করিয়ে দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি। যদি আবারও বলছি কারোর সমস্যা থেকে থাকে এবং যদি কেউ আমার এই ভিডিও দেখে রাখো এবং তাদের যদি কোনো সমস্যা হয় তারাও এসে আমার কাছে পড়ো না অথচ পারছো না, এই ভিডিওটা পেয়েছো, সাজেশন প্রশ্নগুলো পেয়েছো কিন্তু উত্তর করতে পারছো না, তারা অবশ্যই এসে এখানে করে নিয়ে যেতে পারো, কিংবা তোমরা যেখানে স্যারের কাছে পড়ো সেখানে তোমার স্যারের কাছে এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা অবশ্য অবশ্যই ভালো করে করে যাও। তাহলেই আমি আশা করি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এক্সাম হলে গিয়ে চুপচাপ কোনো বসে থাকার ব্যাপারই না, সকলেই অ্যান্সার করে আসতে পারবে এবং কোনো টেনশন থাকবে না। তার জন্য বলবো ভালো করে এই প্রশ্নগুলো করে যাও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে আমাদের সেই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভৌত বিজ্ঞান সাজেশনের আলোচনার পর্বে।
দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নবম শ্রেণী ভৌতবিজ্ঞান, তৃতীয় অধ্যায় পদার্থ গঠন ও ধর্ম। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি ওয়ান মার্কের জন্য, দেখো প্রথম প্রশ্ন, চাপ স্কেলার রাশি না ভেক্টর রাশি? নেক্সট দু নম্বর প্রশ্ন, পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত লেখো। তিন নম্বর, বায়ুশূন্যস্থানে কি সাইফন কাজ করতে পারে? নেক্সট, সূক্ষ্ম সূচ জলের উপর ভাসে জলের কোন ধর্মের জন্য? নেক্সট, উষ্ণতা বৃদ্ধিতে পদার্থের স্থিতিস্থাপকতার কিরূপ পরিবর্তন ঘটে? নেক্সট, তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে তরলের পৃষ্ঠটানের কিরূপ পরিবর্তন হয়? নেক্সট, এসআইতে পৃষ্ঠটানের একক কি? নেক্সট, বিকৃতির একক কি? নেক্সট, দেখো অবলিক দিয়ে আছে চাপ ও ঘাত কি, এদের একক ও সম্পর্ক লেখো। নেক্সট, সান্দ্রতা ও ঘনত্ব রাশি দুটি কি একই? নেক্সট, ব্যারোমিটারে পাঠ খুব ধীরে ধীরে কমলে কি বোঝা যায়? নেক্সট, দুই মার্কের জন্য দেখো যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি সেগুলো একটু ভালো করে দেখে নাও। সাইফনের দুটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। নেক্সট, দ্রুতগামী ট্রেনের পাশে দাঁড়ানো উচিত নয় কেন? নেক্সট, আপেক্ষিক গুরুত্বে গুরুত্বকে আপেক্ষিক ঘনত্ব বলা হয় কেন? নেক্সট, প্লবতা কি কি বিষয়ের উপর নির্ভরশীল? নেক্সট, আর্কিমিডিসের নীতিটি বিবৃতি করো। নেক্সট, হুকের সূত্রটি ব্যাখ্যা করো অথবা ঘনত্ব ও আপেক্ষিক গুরুত্বের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, তিন মার্কের জন্য দেখে নাও, বার্নৌলির উপপাদ্যটি লেখো, গাণিতিক সমীকরণ দাও। নেক্সট, সাইফন কি, এর কার্যপ্রণালী ব্যাখ্যা করো। নেক্সট, বস্তুর ভাসন ও নিমজ্জনের শর্তগুলি লেখো। নেক্সট, একটি নল থেকে তরল প্রবাহের হার নির্ণয় করো। নেক্সট, সংজ্ঞা দেখো, সংজ্ঞা টাইপের যেগুলো তোমাদের করতে হবে। দেখো, ধারারেখ প্রবাহ, সান্দ্রতা, পৃষ্ঠটান এবং স্থিতিস্থাপকতা। নেক্সট, পরের পেজে দেখো প্লবতার সংজ্ঞা দাও ও বৈশিষ্ট্য লেখো। নেক্সট, তরলের সমচিলসত্তা ধর্ম কি? নেক্সট, ঘনত্বের সংজ্ঞা, একক ও মাত্রা লেখো। নেক্সট, পার্থক্য তোমাদের যে বিষয়গুলো করতে হবে দেখো, সান্দ্রতা ও ঘর্ষণ, ঘনত্ব ও আপেক্ষিক গুরুত্ব। নেক্সট প্রশ্ন, ভঙ্গুরতা, পীড়ন ও বিকৃতির সংজ্ঞা দাও। নেক্সট চ্যাপ্টার দেখো, মোলের ধারণা, এখান থেকে ওয়ান মার্কে যেগুলো করবে দেখে নাও। এক মোল সিও টু সমান কত গ্রাম সিও টু? নেক্সট, চার দশমিক চার গ্রাম সিও টুতে অক্সিজেন পরমাণুর সংখ্যা কত? নেক্সট, কোন যৌগের ক্ষেত্রে সরি কোন যৌগের ক্ষেত্রে সংকেত ভর কথাটি ব্যবহৃত হয়? নেক্সট, আঠারো গ্রাম জলে উপস্থিত মোল সংখ্যা কত? নেক্সট, এসটিপিতে কোনো গ্যাসের গ্রামাণবিক আয়তন কত? নেক্সট, এক ইউ অর্থাৎ এক আর্মস্ট্রং সমান কত গ্রাম? নেক্সট, পারমাণবিক ভর এককের মানকে গ্রামে প্রকাশ করো। নেক্সট, Four point four gram C O টুতে অক্সিজেন পরমাণুর সংখ্যা কত? Next zero point zero one two K G twelve সিতে কার্বন পরমাণুর সংখ্যা কত? নেক্সট একটি নাইট্রোজেন পরমাণুর ভর কত? নেক্সট চার মোল জলে অণুর সংখ্যা কত? নেক্সট টু মার্কে দেখো এখান থেকে অ্যাভোগাড্রো ধ্রুবক কাকে বলে, ইহার মান কত? নেক্সট সংকেত ভর একক কাকে বলে? নেক্সট মোলার আয়তন কাকে বলে? কোনো গ্যাসের মোলার আয়তনের মান চাপ ও উষ্ণতার উপর কিভাবে নির্ভরশীল? নেক্সট একটি অণুর প্রকৃত ভর এবং গ্রাম আণবিক ভরের মধ্যে পার্থক্য লেখো। এছাড়াও তোমরা এখান থেকে কিছু গাণিতিক প্রশ্ন আছে সেগুলো প্র্যাকটিস করবে। আমি তোমাদের জন্য দেখো একটা অঙ্ক জাস্ট উদাহরণ আকারে দিয়েছি। তো এই এবার আসবো আমরা দ্রবণ। দ্রবণ থেকে যে সমস্ত প্রশ্নগুলি তোমাদেরকে করতে হবে সংজ্ঞা টাইপসের। তো দেখো প্রথমত তোমরা দেখো দেখবে প্রকৃত দ্রবণ, ক্রিস্টালয়েড, প্রলম্বন, সল, অ্যারোসল, জেল, ইমালশন, দ্রাব্যতা, দ্রাব্যতা লেখ, কেলাস, কেলাসন, সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ, মোলারিটি ও ব্রাউনীয় গতি। এইগুলো তোমরা একটু সংজ্ঞা টাইপসের দেখে যাবে। নেক্সট বৈশিষ্ট্য যে সমস্তগুলো তোমাদের এই দ্রবণ থেকে করতে হবে, তো দেখে নাও প্রকৃত দ্রবণ, কোলয়েডীয় দ্রবণ, প্রলম্বন, এগুলো একটু বৈশিষ্ট্য তোমরা কমপক্ষে দুই থেকে তিনটি বৈশিষ্ট্য করে যাবে। নেক্সট তিন দাগেরটা দেখো হেনরির সূত্রটি তোমরা একটু দেখে যেও ভালো করে। নেক্সট টু মার্কের দ্রবণ থেকে যে সমস্ত প্রশ্নগুলি তোমাদের জন্য আমি সিলেক্ট করেছি দেখে নাও। সোডিয়াম থায়োসালফেট থেকে সালফার সল প্রস্তুতি সমীকরণ সহ লেখো। নেক্সট দু নাম্বার দুটি ইমালশনের নাম ও ব্যবহার লেখো। নেক্সট দৈনন্দিন জীবনে অবদ্রাবকের ব্যবহার লেখো। নেক্সট চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা সিক্সটি বলতে কি বোঝায়? নেক্সট জামা কাপড় পরিষ্কারের সাবানের ভূমিকা লেখো। নেক্সট তিন মার্কে দেখো প্রকৃত দ্রবণ ও কোলয়েডীয় দ্রবণের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট পদার্থের দ্রবতার উপর উষ্ণতার প্রভাব আলোচনা করো। নেক্সট দ্রাব্যতার সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ করার প্রয়োজন হয় কেন, এটা তোমরা খুব ভালোভাবে দেখে যেও। নেক্সট সোডা ওয়াটার বা শীতল পানীয় বোতলের ছিপি খুললে বোতলের মুখে ফেনা সৃষ্টি হয় কেন? নেক্সট বীজ ক্লাস কি, এর ব্যবহার লেখো। নেক্সট বাষ্পায়ন অপেক্ষা ক্লাসন প্রক্রিয়া অধিক সুবিধাজনক কেন? নেক্সট জল ছাড়া কয়েকটি দ্রাবকের নাম, সংকেত ও ব্যবহার লেখো। নেক্সট আমরা দেখব দেখো পরের পেজ, অর্থাৎ আমরা পরের অধ্যায় অ্যাসিড ক্ষার লবণ থেকে এক মার্কের জন্য এসিকিউ টাইপ অর্থাৎ সংজ্ঞা টাইপের যে সমস্ত প্রশ্নগুলি আমরা দেখে যাব সেগুলো একটু দেখে নাও। দেখো অ্যাসিড, তীব্র অ্যাসিড, মৃদু অ্যাসিড, তীব্র ক্ষার, মৃদু ক্ষার, ক্ষার, নির্দেশক, অ্যাকোয়ারিজিয়াম বা অম্লরাজ, ধোমায়মান নাইট্রিক অ্যাসিড, অ্যাসিড বার্ন ও অ্যালকালি বার্ন, পিএইচ পেপার, এইগুলো তোমরা সংজ্ঞা টাইপের একটু ভালো করে দেখে যাবে। নেক্সট দুই দাগে দেখো ক্ষারকীয়, আম্লিক, উভধর্মী ও প্রশমীয় অক্সাইডের উদাহরণসহ সংজ্ঞা দাও, এগুলো একটু ভালো করে দেখে যাবে। সমস্ত প্রশ্নের উত্তর তোমরা এখানে যারা পড়ো অবশ্যই পেয়ে গেছো। আর যারা হয়তো আমার ইউটিউব চ্যানেল দেখছো, যদি অ্যান্সার নিয়ে কিছু সমস্যা হয় আমাকে কমেন্ট করো, আমি তোমাদের অ্যান্সার বলে দেবো কোন বইয়ে কত পেজ নম্বরে আছে এবং সেগুলো কিভাবে লিখতে হবে, সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলস আমি বলে দেবো। তো তার আগে বলতে চাই, যদি আমার ভিডিওটা কারো ভালো লাগে এবং আশেপাশে যদি কেউ ভিডিওটা দেখে থাকো আমার সেন্টারের কাছাকাছি, তোমরা এসে এখানে অ্যান্সার করে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা চলে এসো, আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো, তোমরা খুব সহজেই সেগুলো পড়ে ভালোভাবে পরীক্ষা দাও। নেক্সট দেখো এক মার্কের পাতিত জলে পিএইচ এর মান কত। নেক্সট পাকস্থলীতে কোন অ্যাসিড নিঃসৃত হয়। নেক্সট একটি ধাতুর নাম লেখো যা এইচ এনও থ্রির সঙ্গে বিক্রিয়া করে এইচ টু গ্যাস উৎপন্ন করে। নেক্সট একটি প্রাকৃতিক নির্দেশকের উদাহরণ দাও। নেক্সট একটি করে আম্লিক ও ক্ষারকীয় লবণের উদাহরণ দাও। নেক্সট বিশুদ্ধ জলে এইচ প্লাস আয়নের গাঢ়ত্ব কত। নেক্সট প্রশমন কি, অ্যান্টাসিড কি, স্টোন ক্যান্সার কি, এগুলো একটু ভালো করে দেখে যাবে। দেখো এবার টু মার্কের যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অম্লক্ষার নির্দেশক কাকে বলে, দুটি কৃত্রিম নির্দেশকের নাম লেখো। নেক্সট স্টোন ক্যান্সার কি, নেক্সট পিএইচ পেপারের ব্যবহার কি, নেক্সট মিল্ক অফ ম্যাগনেসিয়াম কি, এর ব্যবহার লেখো। নেক্সট বেকিং পাউডারের উপাদানগুলি উল্লেখ করো। নেক্সট তিন মার্কে দেখো শুষ্ক এইচসিএল গ্যাস শুষ্ক লিটমাস কাগজের বর্ণের কোনো পরিবর্তন করে না কেন। নেক্সট সক্রিয়তা শ্রেণীতে এইচ টু এর উপরে অবস্থিত ধাতুগুলির সঙ্গে এইচ এনও থ্রি বিক্রিয়া করে এইচ টু উৎপন্ন করে না কেন। নেক্সট বিভিন্ন ক্ষেত্রে পিএইচ এর প্রভাব লেখো। নেক্সট দেখো অ্যালুমিনিয়াম চূর্ণকে কস্টিক সোডার সহযোগে উত্তপ্ত করলে কি ঘটবে তার সমীকরণ সহ লেখো। নেক্সট হাইড্রোক্লোরিক অ্যাসিডকে কিভাবে শনাক্ত করবে তা লেখো। নেক্সট পঞ্চম অধ্যায় শক্তির ক্রিয়া ও কার্যক্ষমতা ও শক্তি, এখান থেকে এক মার্কের যে সমস্ত প্রশ্নগুলি করতে হবে সংজ্ঞা টাইপসে দেখে নাও। কার্য ও কার্যহীন বল। নেক্সট কার্যহীন বল কী ধরনের রাশি, আর্গ ও জুলের মধ্যে সম্পর্ক লেখো। নেক্সট এসআই পদ্ধতিতে কার্যের পরম একক কি। নেক্সট বলের পক্ষে কার্য ও বলের বিরুদ্ধে কার্য কি। নেক্সট এক জুল সমান কত আর্গ ও অথবা আর্গ কি। নেক্সট কার্যের ব্যবহারিক একক কি। নেক্সট এক নিউটন মিটার বা জুল কি। নেক্সট সিজিএস পদ্ধতিতে কার্যের একক কি। নেক্সট কার্যহীন বলের উদাহরণ দাও, কার্যের মাত্রীয় সংকেত লেখো। নেক্সট দুটি ভেক্টর রাশির উদাহরণ দাও। দেখো ক্ষমতা যে পার্টটা আছে সেখান থেকে তোমাদের যে সমস্ত প্রশ্ন করতে হবে, ক্ষমতা কি, এটি কি রাশি, ক্ষমতা ও বেগের মধ্যে সম্পর্ক লেখো। নেক্সট ক্ষমতার বিভিন্ন এককের মধ্যে সম্পর্ক লেখো। নেক্সট ক্ষমতার মাত্রীয় সংকেত লেখো। নেক্সট সিজিএস ও এসআই পদ্ধতিকে ক্ষমতার অভিকর্ষীয় ও ব্যবহারিক একক লেখো। নেক্সট কার্য ও ক্ষমতার মধ্যে সম্পর্ক কি। লাস্ট দেখো আমাদের যে সমস্ত প্রশ্নগুলি আছে শক্তি যে পার্টটি থেকে, দেখো প্রথমত শক্তি কি, সিজিএস ও এসআই পদ্ধতিতে শক্তির পরম ও অভিকর্ষীয় একক লেখো। গতিশক্তি ও স্থিতিশক্তি কি, অশ্বক্ষমতা ও ওয়াটের মধ্যে সম্পর্ক কি। নেক্সট গতিশক্তি পরিমাপের সূত্রটি কি।
স্থিতিশক্তি পরিমাপের সূত্র কি? নেক্সট, কোনো বস্তুর ভর ও বেগ উভয়ই দ্বিগুণ করা হলে গতিশক্তি কত হবে? এছাড়াও কিছু গাণিতিক প্রশ্ন তোমাদেরকে অবশ্যই করতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ হৃদয় স্যারের সাজেশন মানে তোমরা বুঝতে পারছো টাচ অ্যান্ড পাস। হুম তোমরা যদি কোনো উত্তর বা প্রশ্নপত্র নিয়ে সমস্যায় পড়ো তাহলে আমাকে কমেন্ট করবে অবশ্য, তা না হলে আমাকে এই নাম্বারে সরাসরি কল করবে, আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো, খুব সহজেই তোমরা পরীক্ষা দিতে পারবে। ওকে, আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও দেখা হবে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ওকে।